আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কলার ভর্তা বানাবো, সবাই একসাথে মিলে ছাদে বসে খাবো আর কি বিকেলবেলা। কলার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হইতেছে, সাথে তেঁতুল দেওয়া হবে। শুকনো মরিচ ভেজে নেওয়া হয়েছে, চিনি আছে, লবণ আছে অল্প পরিমাণ। কলাগুলোকে আগে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হইতেছে। একজন খোসাগুলো ছাড়াচ্ছে, আরেকজন এগুলোকে পলে নেবে ব্লেন্ডারের সাহায্যে। চিকন চিকন করে পলানো হইতেছে। তাড়াতাড়ির জন্য হাতেও কিছু ফলা হয়েছে। তাড়াতাড়ি করা হইতেছে, সবাই অপেক্ষা করতেছে তাড়াতাড়ি করে ভর্তা খাওয়ার জন্য। শুকনো মরিচগুলো ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হইতেছে। কাদের কাদের ভর্তা খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ঝাল ঝাল করে ভর্তাটা বানানো হবে। এখন তেঁতুলটা একটু মিক্স করে নেওয়া হচ্ছে একটু পানি দিয়ে। মিক্স হয়ে মিক্স করা হয়ে গেছে। তারপর কলা পলে রাখা কলাগুলো দিয়ে দিতেছি, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ মেশানো হইতেছে যাতে নরম হয়। দারুণ লোভনীয় হয়েছে, খেতেও দারুণ টেস্টি। সবাই আবার এগুলোকে এখন খাবো। খাওয়া দাওয়া চলতেছে। খাওয়া শেষ করে বা ছাদের উপর বিকালে একটু দৃশ্যটা নিয়ে নিলাম। সন্ধ্যা হয়ে আসছে, গাছপালাগুলো একটু দেখালাম। সিম গাছ, সিম গাছে ফুল আসেছে। নিচ থেকে সিম গাছ উপরে ওঠানো হয়েছে আর কি। এখানে ছাদে কিছু গাছ লাগানো হয়েছে, আতা ফুল গাছ আছে, তারপর টমেটো গাছ, ফুল গাছ। একটা ডিম বাইগন গাছের চারা আছে, ওইটা তারপর ডিম বাইগন ধরেছে। ডিম বাইগনগুলো খুব ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে। কালা বেগুনের চারা ছিল তো আগে ভিডিওতে দেখছে, ওইগুলাতে আবার বেগুন ধরেছে মাশাআল্লাহ। ক্যারেটের ভিতরে একটা সিম গাছ লাগিয়েছিলাম, কিছু দূর।
ক্যারেটের সিম গাছটা তো ফুল এসেছে, সিমও ধরেছে। যারা যারা এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।